নতুন বছরে যেসব বিশেষ সুবিধা চালু করল WhatsApp। এখনকার ডিজিটাল যুগে WhatsApp ব্যবহার না করা ব্যক্তি খুঁজে পাওয়া কঠিন। দ্রুত যোগাযোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ্লিকেশন। বিশ্বজুড়ে দুইশো কোটিরও বেশি ব্যবহারকারী রয়েছে WhatsApp-এর। প্ল্যাটফর্মটি ব্যবহারকারীদের নিরাপত্তা ও WhatsApp ব্যবহারের অভিজ্ঞতা ভালো করতে নানান ফিচার যুক্ত করছে। এরই ধারাবাহিকতায় নতুন বছর উপলক্ষে বেশ কিছু সুবিধা যুক্ত করা হয়েছে WhatsApp-এ। এক ব্লগ বার্তায় WhatsApp জানিয়েছে, ইনস্ট্যান্ট মেসেজিং প্ল্যাটফর্মটিতে ছবি তোলা বা ভিডিও করার সময় এখন থেকে ত্রিশটি ব্যাকগ্রাউন্ড, ইফেক্ট এবং ফিল্টার ব্যবহার করা যাবে। এর ফলে ব্যবহারকারীরা বর্তমানের তুলনায় ভালো মানের সৃজনশীল ছবি ও ভিডিও তৈরি করতে পারবেন। এছাড়া সেলফি থেকে সরাসরি স্টিকার তৈরি করা যাবে। স্টিকার বিভাগের উপরে বাম কোণে থাকা ক্রিয়েট স্টিকার বোতামে চাপ দিলেই ব্যবহারকারী নিজের ছবি থেকে স্টিকার তৈরি করতে পারবেন। WhatsApp চ্যাটে স্টিকার প্যাক শেয়ার করার প্রতিক্রিয়াও সহজ করা হয়েছে। নতুন এই সুবিধায় চালুর ফলে স্টিকার তালিকার শেষে থাকা প্লাস আইকনে চাপ দিলে একটি নতুন অপশন দেখা যাবে। সেখান থেকে পছন্দের স্টিকার প্যাক যে কোনো ব্যক্তির কাছে দ্রুত পাঠানো যাবে। WhatsApp-এ মেসেজের রিয়েকশন দেওয়ার পদ্ধতিতেও এসেছে পরিবর্তন। আগের মতো মেসেজ ধরে রাখার ঝামেলা নেই। এখন শুধু মেসেজ ডাবল ট্যাপ করলেই পছন্দের রিয়েকশন দেওয়া যাবে।